আসসালামু আলাইকুম দেওয়ানি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছে?
আছি, ভালো আছি।
আসসালামু আলাইকুম দেওয়ানি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, ভালো আছি। আরে হে ইনকা কে রে তাসাল কি কথা কে রে এ মারা কিছু বুঝো না মুই। আরে ওরা মুখ সালাম দিয়ে টেরা চোখে দেখে কে রে? হ্যাঁ, মুই তো কিছু বুঝে পারছ না।
আসসালামু আলাইকুম দেওয়ানি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আরে কে রে মুই কি চেয়ারম্যান নে মনে কি রে?
দেওয়ানি নন তোরা।
হ্যাঁ, এই ইনকা কেন কথা হে? এই সালাম দেয় টেরা চোখে দেখে কে রে? মুই তো এই জিনিসটা বুঝে পারছ না। আর দেওয়ানি দেওয়ানি কয় না, পোশাক কই না আমার।
সালাম আলাইকুম দেওয়ানি।
হে মুতে বসি কেউ সালাম দেয়?
আরে মুই তো তো মনে করো তোরা দেওয়ানি মানুষ, মনে হচ্ছে তোরা মালিক ঘাস তোলছে।
আচ্ছা মুই কি রে মেম্বার না চেয়ারম্যান না মুই মন্ত্রী রে?
আরে তোরা বলে এলে কিবে বলে, আরে তোরা বলে কিবে কিবে করি বেড়ান।
হ্যাঁ, তোরা বারবার মোক কেন কেন বিতান দে? এ কে তোকে কে কে কেরা কলি রে?
আরে মুই শুননু তো।
হ্যাঁ, শালা জব তো হ্যাঁ পাইছিস হে, শালা সব ডাঙ্গে ফাড়ে বেলা নে।
আরে ভাই শোনেন কেন, রাগ হন কেন রে ভাই?
হে মুখ তোরা এত বিতান কেন হে? হ্যাঁ
আরে তোমাকে তো ভালো কথাই কইল রে ভাই, তোরা না হিংসা করেন কেন তোরা?
হ্যাঁ, এ তোরা মোক এত কেন বিতান দে?
আরে ভাই তোমাকে সালাম দিছি।
হ্যাঁ, তোরা মোক এই ঘাড়া খান কেটে কেটে চার ধরে তোরা মোক বিতান বিধি করতেছেন।
আরে ভাই তোমাকে তো কথা পুরুষ করো রে ভাই, তোরা বলে দেওয়ানগিরি করি বেড়ান।
হ্যাঁ, এ তোমার এটা কোন কথা রে তোমার রে? হ্যাঁ, তো তো তোমার এটা কোন কথা রে?
আরে ভাই।
হ্যাঁ।